এক দেশে ছিল এক দয়ালু রাজা। তার ছিল বিরাট বড় সাম্রাজ্য। তার রাজ্যে সবাই সুখে শান্তিতে বাস করত। একটি মাত্র দুঃখ ছিল যে তার একমাত্র কন্যা জন্ম থেকে কথা বলতে পারতো না। হায় রে আমার কপাল, আমার রাজ্যে সব আছে, কিন্তু আমার মেয়ের মুখ দিয়ে বাবা ডাকটাও শুনতে পায় না।
মহারাজ, ধৈর্য ধরুন, কোনো না কোনো দিন মেয়ের মুখে কথা ফুটবেই।
রাজকন্যা ওইদিকে খুব শান্ত স্বভাবের। সে বাগানে পাখিদের খাবার দেয়, বাগানের ফুল গাছে জল দেয়। হঠাৎ একদিন দুপুরে একটি পাখি ডাকতে ডাকতে তার কাছে এলো। এসে বলল, রাজকন্যা, তুমি কি কথা বলতে চাও? তাহলে চলো আমার সাথে। পাহাড়ের গুহার মধ্যে একটি পাথর আছে যে তোমার কণ্ঠ ফিরিয়ে দেবে। রাজকন্যা তার কথা শুনে মধ্যরাতে প্রাসাদের সবাই যখন ঘুমিয়েছিল তখন সে বেরিয়ে এলো। তারা একসাথে বেরিয়ে এলো ঘন বন, শান্ত নদী আর একটি উঁচু পাহাড়। অবশেষে তারা একটি গুহার ভেতর পৌঁছালো। গুহার ভেতর ঢুকতেই দেখল একটি চকচকে পাথর সামনে পড়ে রয়েছে। পাখি বলল, এই পাথরটি নিলেই তুমি কথা বলতে পারবে। তখন রাজকন্যা সেই পাথরটিকে হাতে তুলে নিল। পাথরটি তখন বলে উঠল, তোমার কি চাই বলো, কেন তুমি আমাকে হাতে নিলে? পাখি বলল, আমাদের রাজকন্যার কণ্ঠ ফিরিয়ে দিন। তখন পাথরটি হঠাৎ তার হাত থেকে বুকের মধ্যে ঢুকে গেল আর সে কথা বলতে শুরু করলো।